Hindu ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে পূজা আয়োজনের প্রস্তুতি চলছে। মণ্ডপে মণ্ডপে প্রতিমা তৈরিতে ব্যস্ততা কারিগরদের। খড়, কাঠ, সুতা আর মাটি দিয়ে নিপুণ হাতে প্রতিমা গড়ছেন মৃৎশিল্পীরা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে প্রতিমা গড়ার কাজ। মাটির কাজ শেষ হলেই রং তুলির আঁচড়ে প্রাণ পাবে প্রতিটি প্রতিমা। ফেনীতে এবছর একশো সাতচল্লিশটি পূজা মণ্ডপে দুর্গাপূজা হবে। তবে ফুলগাজী ও পরশুরাম উপজেলায় অনেক মণ্ডপ বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ায় এসব এলাকায় সাধারণভাবে পূজার আয়োজন হবে।
পূর্বের মতো যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার যেন সৃষ্টি না হয়।
সুন্দরভাবে পূজা উদযাপন করার জন্য যাতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সঠিক নির্দেশনা এবং আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থাকে, এসে আমরা এটাই আমরা আশা রাখছি।
প্রতিটি পূজা মণ্ডপে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন জেলার পূজা উদযাপন পরিষদ ও ঐক্য পরিষদের নেতৃবৃন্দ।
দেশপ্রেমিক সেনাবাহিনীকে বলবো, আপনারা বিভিন্ন উপজেলায় গিয়ে আপনারা বিভিন্নভাবে মানুষকে উদ্বুদ্ধ করবেন, তারা যাতে কোনো পূজাতে বিশৃঙ্খলা করতে না পারে।
পূজা আরও যখন এগিয়ে আসবে, সেনাবাহিনী এই ক্ষেত্রে আরও ভূমিকা রাখবে, এটা আমি বিশ্বাস করি।
জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেক মন্দিরে সিসি ক্যামেরা স্থাপন ও পর্যাপ্ত স্বেচ্ছাসেবক নিয়োজিত রাখতে বলা হয়েছে। এছাড়া নাশকতা ঠেকাতে একটি মনিটরিং সেলও গঠন করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
হিন্দু সম্প্রদায়ের প্রতি বিশেষ অনুরোধ থাকবে যে আমরা সবার সম্প্রীতি বজায় রাখার জন্য সবাই আমরা সম্মিলিতভাবে কাজ করব।
গাইবান্ধার সাত উপজেলায় মণ্ডপগুলোতে চলছে প্রতিমা তৈরির কাজ। সামর্থ্য অনুযায়ী স্থানীয় ও অন্য জেলা থেকে কারিগর এনে প্রতিমা গড়ছেন পূজা মণ্ডপ কমিটিগুলো।
এখন ঘষা মাজা হচ্ছে, ঘষা মাজার পরে কয়েকদিন পরে আমরা কালার করব।
অনেক ব্যস্ততা, ব্যস্ততা বলতে গিয়ে রাত্রি তিনটা চারটা পর্যন্ত আমরা কাজ করি।
দেশের চলমান পরিস্থিতিতে পূজার সময় নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের সার্বিক সহযোগিতা চেয়েছেন উদযাপন কমিটির নেতারা।
এটা প্রশাসনের সহযোগিতা লাগবে, প্রশাসন এ ব্যাপারে যদি সহযোগিতা করে আমরা সুন্দরভাবে পূজা করতে পারব।
এদিকে বরিশালেও শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি চলছে। শান্তিপূর্ণভাবে পূজা সম্পন্নের লক্ষ্যে মণ্ডপগুলোতে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, আনসার সহ বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিয়োজিত রাখা সহ বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রশাসনের বৈঠকে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।